ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আজকে হচ্ছে ফলহারিণী কালিকা পূজা। তো এই দিনে শ্রীরামকৃষ্ণ শ্রী শ্রীমা অর্থাৎ সারদা দেবীকে ষোড়শী রূপে পূজা করেছিলেন, ষোড়শী দেবী রূপে পূজা করেছিলেন। তো বিশেষ দিন। তো আমরা প্রথমে দেখব যে যে ফলহারিণী কালিকা পূজা এর তাৎপর্য কী সংক্ষেপে। এরপরে শ্রীরামকৃষ্ণ যে শ্রী শ্রী মাকে পূজা করেছিলেন, কখন করেছিলেন, কোথায় করেছিলেন, কিভাবে করেছিলেন, কেন করেছিলেন, এসব আমরা জানার চেষ্টা করব। তো আমরা যারা মোটামুটি সংসারে রয়েছে, তো সকাল থেকে শুরু করে একদম রাত পর্যন্ত আমরা যদি সততার সাথে বিচার করি নিজেকে, তাহলে দেখব কি অনাকাঙ্ক্ষিতভাবে আমরা না চাওয়ার সত্ত্বেও অনেক অনেক ত্রুটিপূর্ণ কাজ আমাদের দ্বারা হয়ে যায়, পাপ কাজ। আমরা চাই না, কিন্তু পরিস্থিতির সম্মুখীন হই। পরিস্থিতি হয়তো বাধ্য করে আমাদের যে কাজটা করতে, আমাদের ইচ্ছা নেই। তো সেই কাজটা যদি পাপ কাজ বা খারাপ কাজ হয়, আমরা জানি তো সেই খারাপ কাজ হলে তার ফল অবশ্যই রয়েছে, ভোগ করতে হবে। যদি সততা তাকে বিচার করি, আমরা বলছি অনেক ভালো কাজ তো করি, তা না, কিন্তু যদি বিচার করি না, দেখা যাবে ভালোর চেয়ে খারাপের পরিমাণটা অনেক সময় বেশি হয়ে যায়, দ্বিগুণ, তিনগুণ, চতুর্গুণ এরকমও হয়তো হয়ে যায়। তো তাহলে এখন উপায় যে যে ফলটা তো আমাদের ভোগ করতেই হবে, কিন্তু এই ফল যদি কাউকে দিয়ে দেওয়া যায়, অন্য কাউ যদি আমাদের হয়ে ফলটা গ্রহণ করে, তাহলে তো আমাদের খুব সুবিধে, আর এত দুর্ভোগের প্রয়োজন নেই, দুর্ভোগ করতে হবে না। হ্যাঁ, এই ফলটা দেয়া যায়। এই যে ফল হারিণী বলা হয়, যে তিনি ফল আহরণ করেই বলে তার নাম ফল ফলাহারিণী। যে আমাদের সব ফল তিনি গ্রহণ করেন, আহরণ করেন, এই জন্যই তার নাম হচ্ছে ফলাহারিণী। আর আজকে এই বিশেষ দিনে শ্রীরামকৃষ্ণ তার সব ফল, কর্মফল, যে আমাদের মতো তো তার কর্মফল নয়, যে তিনি যা করেছেন, যে শুভকর্ম, সব ফল কিন্তু অর্পণ করেছিলেন। তো একটা কিন্তু কিন্তু রয়েছে এখানে, যে আমরা যে খারাপ ফলগুলো দেব, ভালো ফলগুলো দেব, এরম নয়, দেব না এরম নয়, কিন্তু আমরা যদি খারাপটা দিই তার সাথে সাথে ভালোটাও দিতে হবে। শ্রীরামকৃষ্ণ যেমন দিয়েছেন, মাকে বলেছেন, এই মা, এই নাও তোমার পাপ, এই নাও তোমার পুণ্য, এই নাও তোমার ভালো, এই নাও তোমার মন্দ। আর আমরা যদি বিচার করি সততার সাথে, তাহলে কিন্তু আমাদের ভালোর পরিমাণ খুব কমই থাকে, কিন্তু ওইটা দিতে তো অসুবিধা নেই আমাদের।
তো এই জন্য যদি খারাপটা আমরা এড়াতে চাই তাহলে অল্প পরিমাণ ভালোটাও কিন্তু দিতে হবে। তো এই যে কর্মফল যদি সমর্পণ করা যায় তাহলে কিন্তু আমরা অমৃতত্ব লাভ করব, পরমানন্দ লাভ করব। আজকে হলে আজকে হলে সেই বিশেষ দেবীর দিন যিনি ফল আহরণ করে, ফল গ্রহণ করে। তো আমাদের শুভ অশুভ সব ফল কিন্তু যদি তাকে অর্পণ করা যায় তাহলেই কিন্তু আমাদের শান্তি। আর কর্মফল না হলে কিন্তু ওই একটু সুখ ভোগ করতে গেলে কিন্তু ওই দুঃখটা কিন্তু দ্বিগুণ, তিনগুণ, চতুর্গুণ পর্যন্ত ভোগ আমাদের করতেই হবে। তো এই ফলাহারিণী মানে হচ্ছে যিনি ফল আহরণ করে, আমাদের ফল গ্রহণ করে, এই জন্যই তার নাম ফলাহারিণী। আর এই দিনে শ্রীরামকৃষ্ণ যে শ্রী শ্রী মাকে পুজো করেছিলেন যে ষোড়শী রূপে, তো এই যে পূজা করেছেন, একটা ঘটনা, বিশেষ ঘটনা, এটা আমরা ঠিক ঠিক কীভাবে জানতে পারি যে এই ঘটনাটা ঘটেছে, কীভাবে জানতে পারি? ওই ঘটনায় যারা উপস্থিত উপস্থিত ছিলেন তাদের মধ্যে দিয়ে তো জানতে পারি। তো সবচেয়ে প্রথম নির্ভুলভাবে জানা যায় হচ্ছে শ্রীরামকৃষ্ণের কাছ থেকে। শ্রীরাম শ্রীরামকৃষ্ণ যদি আমাদের বলে দেন আমি এই এই করেছি, তাহলে কিন্তু আমরা জানতে পারি। আরেকজন কে রয়েছেন যাকে করা হয়েছে, শ্রী শ্রী মা যদি বলেছেন, বলে দেন যে আমাকে এই এই করা হয়েছে, তাহলেই কিন্তু আমরা নির্ভুলভাবে জানতে পারি। আর অন্যদের মধ্যে দিয়ে জানলে ঠিক ঠিক জানা হবে না। এখন মা কিন্তু নিজ মুখে বলেছেন তাকে কি কি করা হয়েছে, তা আমরা মায়ের কাছ থেকেই শুনলে ভালো হবে না, মায়ের উক্তিগুলোই। তো মাকেও জিজ্ঞেস করা হয়েছিল, প্রশ্ন করা হয়েছিল এই বিষয়ে, আর শ্রী শ্রীমা বলেছিলেন যে কি কি করা হয়েছিল, কোথায় করা হয়েছিল, কখন করা হয়েছিল, কিভাবে করা হয়েছিল। তা আমরা মায়ের কথা থেকেই দেখি। এর পূর্বে আমরা একটু দেখি যে এই ফলহারিণী কালী পূজা যে ষোড়শী রূপে পূজা করেছেন, কোন দিন করেছেন, মায়ের কথাতেই আসবো। তার পূর্বে দেখি এই যে লীলা প্রসঙ্গে রয়েছে যে শরৎ মহারাজ বলছেন বারোশো আশি সালের জ্যৈষ্ঠ মাসের যখন অর্ধেক অতিক্রান্ত হয়েছে সেই দিন করেছিলেন। আর এটা কিন্তু অক্ষয় চৈতন্য, ব্রহ্মচারী অক্ষয় চৈতন্য মায়ের যে শিষ্য, তো তিনি মায়ের যে জীবনী লিখেছেন সেখানে লিখেছেন যে বারোশো আশি সালের তেরোই জ্যৈষ্ঠ করেছিলেন। তো এই একটা মত বারোশো আশি সালে করেছিলেন। তো আরও একটা মত রয়েছে কিন্তু, তা হচ্ছে বারোশো উনআশি সালের এক বছর পূর্বে। তো বারোশো উনআশি সালের চব্বিশে জ্যৈষ্ঠ শ্রী শ্রী মাকে ষোড়শী রূপে পূজা করেছিলেন। তা হচ্ছে ইংরেজি আঠারোশো বাহাত্তর সাল পাঁচই জুন। তো বলছে, তো দুটা মত রয়েছে এরকম, তো কোনটা ঠিক? বলছে আমরা এত ঠিক আর কোনটা ঠিক নয় এসব বিষয়ে যাব না, যে আপনাদের বলে দিলাম এইরকম মত রয়েছে, শরৎ মহারাজ এরকম উল্লেখ করেছেন, মা মায়ের কথা এরকম উল্লেখ রয়েছে, এসব এসব উল্লেখ রয়েছে। এই তিথি, সল, সাল, নক্ষত্র এসবের আমাদের জীবনে আসলে বিশেষ কোনো গুরুত্ব খুব বেশি নেই।
তো কিসের গুরুত্ব? ওই যে ঘটনা ঘটেছে, ওই লীলা যে সংগঠিত হয়েছে, তাদের ওই তার সাথে যদি আমাদের মনকে, আমাদের চিন্তনকে আমরা একীভূত করতে পারি, যে ঘটনা ঘটেছিল ওই ওই দিন, ওই দিন যদি আমরা মানস পটে ধ্যানের মাধ্যমে চিন্তা করি, উপভোগ করার চেষ্টা করি, তাহলেই কিন্তু আমাদের মন শুদ্ধ হবে। আর বিশেষ তিথি, সাল, নক্ষত্র এসবের বিশেষ প্রয়োজন নেই। তা আমরা চিন্তা করার চেষ্টা করব শোনার সাথে সাথে যে শ্রীরামকৃষ্ণ এই কাজটা করছেন, আমরা কিন্তু সেখানে উপস্থিত রয়েছি মানসিকভাবে। যদিও তো ওই দিন কিছু কেউ ছিল না, মা বলছেন ওখানে। দেখি মা কি বলছেন। শ্রী শ্রী মাকে যখন প্রশ্ন করা হয়েছে ওই দিন কি ঘটেছিল, তখন মা কাকে বলছেন? মায়ের সেবক অরূপানন্দ, অর্থাৎ রাসবিহারী মহারাজকে তিনি বলেছিলেন। তো কোন দিন বলেছিলেন তাও কিন্তু রাসবিহারী মহারাজ যে ডায়েরিতে, তার ডায়েরিতে লিখে রেখেছেন, যা এখন মায়ের কথা আকারে প্রকাশিত হয়েছে, যে বিকাল পাঁচটার সময় কথা হচ্ছিল মায়ের সাথে। কোন দিন কথা হচ্ছিল? তেরোই আগস্ট উনিশশো বারো ইংরেজি ওই তারিখে ওই দিন কথা হচ্ছিল। বাংলা ছিল ওই দিন যে তেরো একত্রিশে শ্রাবণ শ্রাবণ তেরো, তারপর তেরোশো উনিশ বাংলা সাল ছিল। যাক, আমরা একটু বলে রাখলাম যে যেহেতু উল্লেখ আছে, ওই দিন কথা হচ্ছিল যে রাসবিহারী মহারাজ অর্থাৎ মায়ের সেবক আর মায়ের সাথে তিনি প্রশ্ন করেছেন ওই মহারাজ, আর মা উত্তর দিচ্ছেন। মা বলছেন, কি বলছেন দেখি, দক্ষিণেশ্বরে, অর্থাৎ পূজায় একটা প্রশ্ন ছিল কোথায় করেছিলেন, আমাদের প্রথম শব্দে আমরা পেয়ে যাচ্ছি যে মা বলছেন দক্ষিণেশ্বরে ওই পূজা করা হয়েছিল তাকে, আর ঠাকুরের যে বাসগৃহ তাতেই তিনি করেছিলেন। দক্ষিণেশ্বরে মাস দেড়েক থাকার পরেই ষোড়শী পূজা করলেন। মা বলছেন কি পূজা করেছেন? ষোড়শী রূপে পূজা করেছেন মাস দেড়েক থাকার পরে। কখন থেকে মাস দেড়েক থাকার পরে? মা যখন জয়রামবাটি থেকে দক্ষিণেশ্বর গিয়েছিলেন। কখন গিয়েছিলেন মা তাও বলেছেন অন্য ক্ষেত্রে, বলছেন বারোশো আটাত্তর সনে ফাল্গুন কি চৈত্র মাসে মা গিয়েছিলেন। তো বারোশো আটাত্তর সনে চৈত্র মাস মানে বছর প্রায় শেষ, এর মাস দেড়েক পর মানে হচ্ছে বৈশাখ জ্যৈষ্ঠ, দেড়েক মানে জ্যৈষ্ঠ মাসের অর্ধেক যখন অতীত হয়েছে, তখন মায়ের কথা অনুযায়ী যে যে শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী মাকে কি পূজা করেছিলেন? ষোড়শী রূপে পূজা করেছিলেন। তার মানে দাঁড়ায় বারোশো উনআশি জ্যৈষ্ঠ মাসের অর্ধেকে। তারপর মা কি বলছেন আর দেখি, আমি তখন ষোলো বছরে পড়ি। মা বলছেন মায়ের বয়স মায়ের বয়স ষোলো বছর, কিন্তু ওটা মায়ের একটু ভুল ধারণা ছিল। মায়ের বয়স ছিল তখন আসলে উনিশ বছর। কেন উনিশ বছর? মা জন্মেছিলেন আটই পৌষ বারোশো ষাট খ্রিস্টাব্দে, ষাট সালে, খ্রিস্টাব্দে না বাংলা সালে জন্মেছিলেন। তো এখন বারোশো উনআশি, তাহলে হয়তো উনিশ বছর।
তো রাসবিহারী মহারাজও যে পরে যে নোট লিখেছেন পাদটিকা ওখানে লিখে দিয়েছেন যে মা যে বলছেন ষোলো বছর, আসলে ষোলো বছর ছিল না, মায়ের বয়স তখন উনিশ বছর ছিল। তো ওই দিন মা বলছেন ষোলো বছরে, তো ওই দিন রাতে প্রায় নটার দিকে আমাকে তার ঘরে আনলেন। মা তো নহবতে থাকতেন, পাশেই নহবত, আর ওখান থেকে আগেই বলা ছিল কিন্তু মাকে আজকে আজকে এই কাজ করা হবে। তো মাকে খবর দিয়ে আনা হলো যে রাত নটার দিকে আনা হয়েছে, এনে বসিয়ে রাখা হয়েছে। তারপর পূজার সব আয়োজন চলছে আর কি। তো কে পূজার আয়োজন করছে? আচ্ছা মায়ের কথাই শুনি, মা কি বলছেন তাই শুনি। বলছে ভাগ্নে সব জোগাড় করে দিয়েছেন। ভাগ্নে মানে হচ্ছে হৃদয়রাম, সব জোগাড় করে দিচ্ছিলেন। জোগাড় হয়ে যাওয়ার পরে, সব পূজার জোগাড় হয়ে যাওয়ার পরে তারপর বলছেন আমাকে বসতে বললেন। মাকে বসতে বলা হলো। কোথায় বসতে বলা হলো? অন্যান্য জায়গায় রয়েছে, বলছে একটা খুব আলপনা অঙ্কিত পীঠ রয়েছে, যেই স্থানে দেবীদের প্রতিষ্ঠা করা হয় সেরকম স্থানে মাকে বসতে বলা হলো। যে আর আশেপাশে সব পূজার জিনিসপত্র রয়েছে। এখন মা বসেছেন। বসার পরে এখন রাসবিহারী মহারাজ সেবক জিজ্ঞেস করছে, পূজার সময় কি করলেন ঠাকুর, আপনাকে কি কি করেছেন? আমাদেরও জানার ইচ্ছা ঠাকুর মাকে কি কি করেছেন। এখন মা রাসবিহারী মহারাজকে বলেছেন, কিন্তু আমি কিন্তু জানতে পারিনি, কারণ অর্ধবাহ্য দশা অবস্থায় ছিলেন, মানে জ্ঞান ছিল না, সমাধি অর্ধ সমাধি এই অবস্থায় ছিলেন বলে তার ঠিক ঠিক বোধ ছিল না যে তাকে কি করা হচ্ছে। কিন্তু মা অন্য ক্ষেত্রে বলেছেন, কিন্তু লক্ষ্মী দিদিকে বলেছেন, জ্ঞানানন্দ মহারাজকেও বলেছেন যে তাকে কি কি করা হয়েছিল। দেখি লক্ষ্মী দিদিকে তিনি বলছেন কি করা হচ্ছে তাকে। যে পূজার প্রথমে যখন পূজা ওই আসনে বসিয়েছে, বসার প্রথমেই কিন্তু ঠাকুর মায়ের পায়ে এরকম ধরে হাতে নিয়ে যে আলতা পরিয়ে দিয়েছিলেন মায়ের পায়ে। আলতা পরানোর পরে কি করলেন? কপালে সিঁদুর পরালেন, তারপরে কাপড়টাও পরিয়েছেন। কাপড় পরানোর পরে ফল, একটু মিষ্টি দ্রব্য, জল, পান এসব কিন্তু মাকে খাইয়েছেন প্রথমেই, শুরুর প্রথমেই। এখন লক্ষ্মী দিদি প্রশ্ন করছে, আরে তুমি তো এত লাজুক, লজ্জাশীল আর কি, তো ঠাকুর যে কাপড় পরাচ্ছে তোমার লজ্জা করেনি? জিজ্ঞেস করছে মাকে। তো মা বলছেন কি, দেখুন মা বলছেন আমার তো তখন শরীর বোধ নেই, কি করাচ্ছে আমি দেখতে পাচ্ছি কিন্তু শরীর বোধ বিন্দুমাত্র নেই, এই জন্য লজ্জা টজ্জা এসব তার তখন হয়নি।
এখন বসানো হয়েছে। বসানোর পরে আমরা দেখি শরৎ মহারাজ বলছেন ঠাকুর কি কি করেছেন। শরৎ মহারাজের কথা থেকে একটু শুনি যে বসানোর পরে যে মন্ত্রপুত জল দিয়ে শ্রী শ্রী ঠাকুর অর্থাৎ শ্রীরামকৃষ্ণ তাকে অভিষিক্ত করেছেন। অভিষিক্ত করার পরে প্রার্থনা করেছেন। কি জন্য প্রার্থনা করেছেন, কি প্রার্থনা করেছেন একটু দেখি। শ্রীরামকৃষ্ণ হাত জোড় করে প্রার্থনা করছেন, বলছেন হে বালে, হে সর্বশক্তির অধীশ্বরী মাত ত্রিপুরা সুন্দরী। দেখুন এই যে ষোড়শী পূজা বলা হচ্ছে, ষোড়শী মায়ের আরেকটা নাম হচ্ছে ত্রিপুরা সুন্দরী। ঠাকুর ত্রিপুরা সুন্দরী বলে মাকে আবাহন করছেন। আমরাও এই ত্রিপুরা সুন্দরী মন্ত্রে পূজা করব। আরও বলছেন কি, ঠাকুর বলছেন সিদ্ধির দ্বার উন্মুক্ত কর, আমাদের যে সিদ্ধির দ্বার উন্মুক্ত কর। ইহার অর্থাৎ শ্রী শ্রী মায়ের শরীর মনকে পবিত্র করে এতে আবির্ভূতা হয়ে সর্বকল্যাণ সাধন কর। অর্থাৎ জগতের কল্যাণের জন্যই যে এই প্রতিমাতে তুমি তুমি আবির্ভূত। আমরা যখন মাটির প্রতিমাতে প্রাণ প্রতিষ্ঠা করি তখন প্রার্থনা করি কিন্তু যে এখানে তুমি অধিষ্ঠিত, আমি জানি তুমি সর্বভূতে রয়েছ, সব জায়গায় রয়েছ, কিন্তু আমার পূজা গ্রহণ করার জন্য এখানে আসো, এখানে এসে আমার পূজা গ্রহণ করো। ঠাকুর ঠিক সেই প্রার্থনাই করছেন যে হে পরমেশ্বরী, তুমি সিদ্ধিদাতা সিদ্ধিদাত্রী, তুমি এই মানবী রূপ প্রতিমাতে আবির্ভূত হও আর এখানে আবির্ভূত হয়ে জগতের কল্যাণ সাধন করো। প্রথমেই যে আবির্ভাব প্রার্থনা করছেন, এরপরে যথাবিহিত যেরকম পূজা করা হয়, ন্যাস ষোড়শ উপাচারে পূজা, এসব তিনি ঠাকুর করেছেন। আর পূজার সময় শ্রীরামকৃষ্ণের সম্পূর্ণ জ্ঞান ছিল না, তিনি অর্ধবাহ্য দশা অবস্থায় পূজা করেছেন এবং মায়েরও জ্ঞান ছিল না সম্পূর্ণ, তিনি যেই পূজা গ্রহণ করছেন অর্ধবাহ্য দশা অবস্থায় সেই পূজা গ্রহণ করছেন। যে কতক্ষণ কেটে গেছে তার ঠিক নেই। পূজা করতে করতে পূজার পরে তারা সমাধিস্থ হয়েছেন, দেবীও সমাধিস্থা আর শ্রী শ্রী রামকৃষ্ণ পূজকও সমাধিস্থ। তো দুজনেই যে সমাধিমগ্ন, কতক্ষণ যে কেটে গেছে তার ঠিক নেই। বলছেন শরৎ মহারাজ যে বারোটা বারোটার পর অতিক্রান্ত হয়ে গেছে, দুটো বা এরকম হবে হয়তো। এই সময় যে তাদের একটু একটু জ্ঞান ফিরছে, ঠাকুরের জ্ঞান ফিরছে। তখন তিনি কি করছেন দেখুন, তিনি এই অর্ধবাহ্য দশা অবস্থায় শ্রীরামকৃষ্ণ মাকে প্রার্থনা করছেন, সাষ্টাঙ্গ প্রণাম করেছেন, একদম সাষ্টাঙ্গ প্রণাম করে প্রার্থনা করছেন। তার সব কিছু আমরা একটু আগেই বলেছি, সব ফল সমর্পণ করবেন, যে সব ফল কিন্তু তিনি সমর্পণ করবেন। দেখি তিনি কি করছেন শ্রীরামকৃষ্ণ।
তিনি যা সাধন করেছেন এই জগৎ কল্যাণের জন্য, সব সাধন কিন্তু মায়ের পায়ে, সাধনার ফল সব শক্তি তিনি মায়ের পায়ে সমর্পণ করে দিলেন। আর যে জপের মালা রয়েছে, সেই জপের মালাও তিনি এই মায়ের পায়ে সমর্পণ করে দিয়েছেন। চিরকালের জন্য তিনি মন্ত্র উচ্চারণ পূর্বক সমর্পণ করেছেন এই মায়ের পায়ে। কি মন্ত্র উচ্চারণ করেছেন আমরা দেখি। মন্ত্র উচ্চারণের পরে একটা কথা বলে রাখি, আমাদের অনেক প্রাচীন মহারাজগণ বলে থাকেন যে মা সম্পর্কে কি বলে থাকেন, তিনি বলেন, প্রাচীন মহারাজগণ বলেন যে এই যে মা, আমাদের শ্রী শ্রী মা যদি সাধারণ মানবী হতো, দেখুন কি পরিমাণ সাধনার শক্তি, সব কিন্তু শ্রীরামকৃষ্ণ তাকে সমর্পণ করছেন। যদি তিনি সাধারণ মানবী হতো, ভগবতী যদি না হতো, সাথে সাথেই কিন্তু একদম পুড়ে ছাই হয়ে যেত। ওসব শক্তি ধারণ করার মতো ক্ষমতা কোনো মানবের নেই। কিভাবে বুঝলেন আপনারা? আমরা কিভাবে বুঝছি? এরম ঘটনা পূর্বেও ঘটেছে। কীরকম আপনারা জানেন হৃদয়ের ঘটনা। ঠাকুর যেখানে বসে সাধন করতেন পঞ্চবটিতে, হৃদয়ে একদিন ওখানে বসে ঠাকুর যেই জায়গায় বসতেন আর কি, ওই জায়গায় বসে একটুতে সে তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য, আমরা অনেক সময় এরকম করি না, যাতে তাড়াতাড়ি ফল লাভ করি, কষ্ট না করে, এরকম তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য ঠাকুর যেখানে বসতেন না ওখানে বসে ধ্যান করার চেষ্টা করছে। যেই বসেছেন সাথে সাথে তার মনে হলো যেন বিশাল পরিমাণ অগ্নিপিণ্ড মাসলা যে তার গায়ের উপর এরকম নিক্ষেপ করা হয়েছে, সেই সাথে সাথে পুড়ে যাবে, এরকম তার অনুভব হলো। এবং সাথে সাথে চিৎকার দিয়ে মামা গো তুমি কোথায় গো বলে আসন থেকে উঠে দাঁড়িয়েছে। আর ঠাকুর তো ঘরে রয়েছে, ঘর থেকে শুনতে পেয়েছে চিৎকার চেঁচামেচি শুনতে পেয়ে এসে তো ছুঁয়ে টুয়ে দিয়ে স্পর্শ করে ওইসব তাকে রক্ষা করেছে। তো দেখুন কি অবস্থা, সাধারণ বসেছিল তার আসনে, এতেই অবস্থা। আর যদি সমস্ত ফল তাকে সমর্পণ করা হয় কি অবস্থা হবে? এই সমস্ত ফল কাকে সমর্পণ করেছেন? এই শ্রী শ্রী মাকে। তিনিই একমাত্র ধারণ করতে পারেন, কারণ তিনি হচ্ছেন সাক্ষাৎ ভগবতী, মানব শরীরে থাকলেও। এখন কি বলে প্রার্থনা করেছেন? বলছেন যে শরৎ মহারাজ বলছেন কি বলে প্রার্থনা করেছেন, বলছে হে সর্বমঙ্গলের মঙ্গল রূপে, হে সর্বকর্ম নিষ্পন্নকারিণী, যে সব কাজ কিন্তু তার শেষ হয়েছে, সব কর্মফল সমর্পণ করছেন, এই জন্য এরম সম্বোধন। বলছে হে শরণদায়িনী ত্রিনয়নী শিবগেহিনী গৌরী, হে নারায়ণী তোমাকে প্রণাম, তোমাকে বারবার প্রণাম করি। এরূপ প্রণাম করে সব ফল সমর্পণ করেছেন। তো এই ষোড়শী দেবীর প্রণাম মন্ত্র রয়েছে। ঠাকুর হয়তো ষোড়শী পূজা করছেন, এই মন্ত্র বলেছিলেন হয়তো, ইয়া সৌন্দর্য সারা ভবগহিনী ইত্যাদি ইত্যাদি মন্ত্র রয়েছে।
তো এভাবেই সব সমর্পণ করেছেন। এরপরে কি ঘটল? রাসবিহারী মহারাজ সেবক জিজ্ঞেস করছে মাকে, শ্রী শ্রী মাকে, এরপরে কি ঘটল? এসব তো সব সমর্পণ করেছেন, মা গ্রহণ করেছেন, এরপরের অবস্থা। এরপরে আমরা দেখি মা কি বলছেন। এরপরে কি বলছে? এরপরে মা বলছেন যে হুশ হতে তুমি কি করলে? রাসবিহারী মহারাজ প্রশ্ন করছে যে হুশ হতে তুমি কি করেছ? মা বলছেন যে আমি মনে মনে তাকে প্রণাম করলুম। যখন বাইরের জ্ঞান এসছে মায়ের, তখন মনে মনে ঠাকুরকে প্রণাম করেছেন ওখানে বসা অবস্থায়। আর প্রণাম করে তিনি পরে চলে এসছেন, ওখান থেকে চলে এসছেন নহবতে, তার বাসস্থানে। এখন আবার প্রশ্ন করছে, আমাদের অনেকের জানার ইচ্ছা, আচ্ছা এসব যে কাজ হচ্ছে, ওই দিন তো কালী পূজার রাত ছিল, যে ওই কালী পূজার রাত এত লোক সব কালী মন্দিরে রয়েছে, দক্ষিণেশ্বর কালী মন্দিরে, কেউ কি বুঝতে পারেনি, জানতে পারেনি? কারণ মা কি বলছেন দেখি, অন্য অনেক লোক ওখানে ছিল কিনা, জানতে পেরেছে কিনা। তো মা বলছেন দরজা যে বন্ধ ছিল, ঠাকুরের ঘরে দরজাটা বন্ধ ছিল। তো আরও কি বলছেন দেখি, আর কি কি বলছে, জানতে পারলেই বা কি, এগুলো মা ঠাকুরের মধ্যে দর্শন স্পর্শন তারা ছাড়া তার বিশেষ কিছু নেই, আর সবাই তো ব্যস্ত রয়েছেন বাইরের কালী পূজা নিয়ে। এসব মা বলেছেন, বলে জানতে পারলেই কি, আমাদের দর্শন স্পর্শন এসব ছাড়া তো কিছুই নয়, আর তো কালী পূজা নিয়ে সবাই ব্যস্ত। এখন আবার আমাদের জানার ইচ্ছে, আচ্ছা পূজার সময় ওখানে কেউ ছিল কি না? তো রাসবিহারী মহারাজ জিজ্ঞেস করছে, আচ্ছা পূজার সময় ওখানে কে ছিল, কেউ ছিল কি না? এখন কেউ ছিল কি না, মা কি বলছেন দেখি, বলছে দিনু বলে একটি ছেলে, সে সব ফুল বেলপাতা জোগাড় করে এনে দিতে লাগলো। দিনু বলে একটা ছেলে ছিল, শরৎ মহারাজ এখানে বলছে ওই দিনু হচ্ছে আসলে ওই যে রাধা গোবিন্দ মন্দিরের পূজারী ছিল, উনি সব জোগাড় যন্ত্র করে, জোগাড় যন্ত্র মানে সব ফুল বেলপাতা সব এনে দিয়েছিলেন প্রথমে আর কি, আর হৃদয় সব সাজিয়ে দিয়েছিলেন। হৃদয়ের কিন্তু কালী বাড়িতে পূজা ছিল, কালী পূজা করতেন বলে তিনি সব সাজিয়ে গুছিয়ে দিয়ে কালী পূজা করতে চলে গেছেন। আর মা কি বলছেন দেখি, মা বলছেন হৃদয় সব ঠিক করে দিল, আর পুজোর সময় কিন্তু তিনি একাই ছিলেন। তিনি মানে হচ্ছে শ্রীরামকৃষ্ণ একাই ছিলেন, আর কেউ ওখানে ছিল না। আর এইসব ঘটনা ঘটেছে শ্রীরামকৃষ্ণ আর হচ্ছে এই শ্রী শ্রী মায়ের মধ্যে এই দিব্য ঘটনা। তো ষোড়শী রূপে পূজা করেছেন। তো ষোড়শীর আর কি কি নাম? ষোড়শীর আরও কয়েকটা নাম রয়েছে। কি কি নাম রয়েছে? ত্রিপুরা সুন্দরী দেবী, ষোড়শী, ত্রিপুর ভৈরবী, রাজরাজেশ্বরী, শ্রীবিদ্যা ইত্যাদি সব আরও নাম রয়েছে।
তো এর পূর্বে আমরা একটু বলি, কেন এই পূজা করলেন? অতীতে কি এই পূজা হয়েছিল? এভাবে পূজা কি হয়েছিল? তো আসলে শ্রীরামকৃষ্ণদেব, আপনারা বলছেন মাথা নাড়ছেন, হয়েছিল, কিন্তু নতুন কিছু করেছেন এরকম কিছু নয়। যে শ্রীরামকৃষ্ণদেব নতুন একটা কিছু করে গেছেন তা কিন্তু নয়। তিনি নতুন কিছু করেননি, আগে হয়েছিল, কিন্তু নতুনভাবে করেছেন। কিভাবে নতুনভাবে? শঙ্করাচার্য করেছিলেন এই পূজা, আর শ্রীরামকৃষ্ণ এই পূজা করেছিলেন, তাহলে নতুন কিছু করেননি। তো শঙ্করাচার্য করেছিলেন হচ্ছে স্ফটিক যন্ত্রে, আর শ্রীরামকৃষ্ণ করেছেন হচ্ছে মানবী রূপ এই যন্ত্রে। তো একটু এর পূর্বে দেখি ত্রিপুরা সুন্দরী নামের কি অর্থ, পৌরাণিকভাবে অর্থগুলো আমরা দেখি। ত্রিভুবনের শ্রেষ্ঠ সুন্দরী বলে তাকে ত্রিপুরা সুন্দরী বলা হয়। আর ষোড়শী কেন বলা হয়? তিনি হচ্ছে সর্বদা অটুট যৌবন সম্পন্না, ষোড়শ বর্ষিয়া, তার বয়স সর্বদা ষোলো বছর। ওই জন্য মা হয়তো বলেছেন আমার বয়স তখন ষোলো বছর ছিল, তার ভিতরে কিন্তু ধারণা আছে যে ষোলো বছর, এই জন্য হয়তো মা বলে বলছেন আমার বয়স ষোলো বছর। দেখুন মা এসব কিছুই জানে না যে কি করা হচ্ছে, কি করা হবে। তো ষোড়শী মানে হচ্ছে তার বয়স ষোলো বছর, সব সময় ষোলো বছর বলেই তাকে ষোড়শী বলা হয়। রাজরাজেশ্বরী কেন? হচ্ছে সর্বসৌন্দর্যময়ী, সকল ঐশ্বর্যের অধীশ্বরী বলেই তাকে রাজ রাজেশ্বরী বলা হয়। শ্রীবিদ্যাও বলা হয় তাকে, এই মাকে শ্রীবিদ্যা বলা হয়। শ্রীবিদ্যা কেন? সমস্ত বিদ্যার অধীশ্বরী দেবী বলেই, অধিষ্ঠাত্রী দেবী বলেই তাকে শ্রীবিদ্যা বলা হয়। তো শঙ্করাচার্য এই পূজা করেছেন। শঙ্করাচার্য শৃঙ্গেরি মঠ, আপনারা জানেন শৃঙ্গেরি মঠ আমরা যে রয়েছি, আপনারা রয়েছেন, আমরা রয়েছি, আমরা হলাম ওই মঠের অধীন। যে শঙ্করাচার্য যে দশ দশনামী সম্প্রদায় করেছেন, চারটা মঠ করেছেন, এই চারটা মঠের শৃঙ্গেরি মঠ হচ্ছে অন্যতম। আর শৃঙ্গেরি মঠের অধীশ্বরী দেবী হচ্ছে এই সারদেশ্বরী। আর সেই সারদেশ্বরী পূজা কোথায় হয় শৃঙ্গেরি মঠে? হচ্ছে একটা স্ফটিক যন্ত্র রয়েছে। যন্ত্র বুঝতে পারেন? যন্ত্র মানে হচ্ছে যেখানে দেবীর পূজা করা হয়। স্ফটিক মানে এরকম হবে, স্ফটিক জানেন তো, স্ফটিক যন্ত্রে ওই মাকে আবাহন করে, প্রাণ প্রতিষ্ঠা করে, স্থাপন করে শঙ্করাচার্য সেই যন্ত্রে এই দেবীর পূজা করেছেন এবং এই দেবীকে প্রতিষ্ঠা করেছেন। কেন? ধর্ম স্থাপনের জন্য। অবতার পুরুষগণ যখন ধর্ম স্থাপন করেন, কোনো সঙ্ঘ প্রতিষ্ঠান করেন, তাতে কিন্তু শক্তি প্রতিষ্ঠা করতে হয়। শক্তি প্রতিষ্ঠা ছাড়া হবে না। কিন্তু সেই শক্তি প্রতিষ্ঠা করার জন্যই শঙ্করাচার্য এই কাজটা করেছিলেন। আমরা হলাম সেই শৃঙ্গেরি মঠের অধীনে। আর শ্রীরামকৃষ্ণ কিন্তু ধর্ম প্রচার করেছেন জগতে। তো তিনি কি করলেন দেখুন, নতুন কিছু করেননি, কিন্তু নতুনভাবে করেছেন। কিভাবে করেছেন? বলছে এই সারদারূপ শরীর যন্ত্রে, একটা যে সারদা রূপ শরীর শঙ্করাচার্য করেছেন একটা যন্ত্রে, স্ফটিক যন্ত্রে, আর শঙ্করাচার্য এই শ্রী শ্রী রামকৃষ্ণ করেছেন যে সারদারূপ শরীর যন্ত্রে এই দেবীর পূজা করেছেন এবং দেবীকে অধিষ্ঠিত করেছেন সঙ্ঘ স্থাপনের জন্য, ধর্ম প্রচারের জন্য তিনি করেছেন। ক্রি শ্রীবিদ্যা বলা হয়। এর আগে কিন্তু আরও করেছিলেন। আমরা যে বলি যে পরশুরাম, নাম শুনেছেন আপনারা, অবতার পরশুরামর কিন্তু এই ষোড়শী দেবীর পূজা করেছিলেন, ত্রিপুরা সুন্দরী দেবীর পূজা করেছিলেন। আর দক্ষিণ ভারতে ভাষায় কামাক্ষী শারদাম্ব বলা হয় এই দেবীর নাম। আর শ্রীকুলের যারা সাধক তারা শ্রীবিদ্যার উপাসনা করে থাকেন। শ্রীকুলের আমরাও কিন্তু শ্রীকুলের সাধক, আমরাও সেই জন্যই শ্রীবিদ্যার উপাসনা করে থাকি, মায়ের উপাসনা করে থাকি, যাতে আমাদের সব কিছু দিয়ে দেয়। কী দেয়? একটু একটু আগে বলা হলো শ্রীবিদ্যা। শ্রীবিদ্যা মানে হচ্ছে সকল বিদ্যার অধিষ্ঠাত্রী। একটু আমরা, আপনারা অনেকে মায়ের মন্ত্রটা জানেন তো, একটু মনে করিয়ে দিই আমরা মায়ের প্রণাম মন্ত্রটা কি কি বলা হয়? ওং যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণ স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপং তং সারদাং প্রণমাম্যহম। কি বলা হচ্ছে? সর্ববিদ্যা স্বরূপং, এই যে শ্রীবিদ্যা, এই সর্ববিদ্যা, তিনি হচ্ছেন সর্ববিদ্যার অধিষ্ঠাত্রী দেবী। সর্ববিদ্যা বলতে কি আছে? উপনিষদ বলছেন পরা অপরা আছে, দুইটা বিদ্যাই আছে। বলছে কি কি? আমরা যে স্কুলে কলেজে পড়ালেখা করি সেটাও হচ্ছে একটা বিদ্যা, আর সে বিদ্যা অর্জন করে আমরা কি অর্জন করি? অর্থ উপার্জন করি। আর আমাদের ভিতরে বুদ্ধি রয়েছে, বিবেক রয়েছে, যার বুদ্ধি বেশি, মেধা বেশি, সেই কিন্তু ধনবান হয়, বেশি ধনশালী হয়। বুদ্ধি না থাকলে, মেধা না থাকলে তো ব্যবসাও করা যাবে না, চাকরিও করা যাবে না, কিছুই করা যাবে না। তো সেই বিদ্যাটা আসলে কী দে কে দেন? এই আমাদের শ্রী শ্রী মাই দিয়ে থাকেন। আর এটাকে আমাদের শাস্ত্রীয় ভাষায় অপরাবিদ্যা বলা হয়। আর একটা রয়েছে সবচেয়ে শ্রেষ্ঠ বিদ্যা, যেটা হচ্ছে যেই বিদ্যা দিয়ে দেন, যেই বিদ্যার ফলে আমরা ভক্তি লাভ করি, ভগবান লাভ করি, সেই বিদ্যা হচ্ছে পরাবিদ্যা, শ্রেষ্ঠ বিদ্যা। সেই যেই বিদ্যা লাভ করলে আমরা পরমানন্দ লাভ করি, সেই বিদ্যাই সেই বিদ্যাও কিন্তু আমাদের শ্রী শ্রী মা দিয়ে থাকেন। এই জন্যই তাকে বলা হচ্ছে সর্ববিদ্যা স্বরূপিণী। এই সর্ববিদ্যা স্বরূপিণী কিনে দেখুন, একদম প্রথম থেকে শ্রীরামকৃষ্ণ কোনো কিছু বুদ্ধি করেছে এরকম কিছু নয়, হিসাব করে আমাদের মতো খাটিয়ে করেছেন এরকম নয়, জগতের জন্য কি করে গেছেন তিনি, সর্ববিদ্যা প্রতিষ্ঠিত করে গেছেন। আর এই আমাদের সঙ্গমাতা হচ্ছে শ্রী শ্রী মা, তাকে তিনি প্রতিষ্ঠা করে গেছেন। তো আমরা সেই মাকেই প্রণাম করি। ওং যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণ স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপং তং সারদাং প্রণমাম্যহম।